আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি গোবর শুকানো মেশিন। এই মেশিনটি চালাতে থ্রি ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ এই মেশিনটি আপনারা বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। এর জন্য আপনাকে থ্রি ফেজ বিদ্যুৎ লাইনের সেট আপ করে নিতে হবে। এই মেশিনটি ঘন্টায় এক হাজার থেকে পনেরোশো কেজি গোবর শুকাতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। এই মেশিনটি সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা। এই মেশিনটির মেইন মোটরে ব্যবহার করা হয়েছে চার কিলোওয়াট বা সাড়ে পাঁচ ঘোড়া একটি মোটর। এছাড়াও এই মেশিনটির সাথে আরেকটি সাবমার্সিবল পাম্প দেওয়া হবে। সাবমার্সিবল পাম্পেও চার কিলোওয়াট বা সাড়ে পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটির হোপারের সাথে পাইপ লাগিয়ে আপনারা হাউজের সাথে কানেক্ট করতে পারবেন। সাবমার্সিবল পাম্প থেকে গোবর টেনে এনে এই হোপারে চলে আসবে। হোপার থেকে স্ক্রু প্রেসের মাধ্যমে গোবরটিকে শুকিয়ে ফেলবে। এই মেশিনের মাধ্যমে গোবর শুকালে আশি থেকে পঁচাশি পার্সেন্ট পানি গোবর থেকে শুকিয়ে ফেলা সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে যে মোটরটি ব্যবহার করা হয়েছে এই মোটরটি সম্পূর্ণ কপারের তৈরি, তাই পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই মেশিনে রয়েছে একটি লিভার সিস্টেম। যখন প্রোডাকশন বেড়ে যাবে তখন লিভারটি সরে গিয়ে প্রোডাকশন বের হতে থাকবে, এক্সট্রা পানি নিচ দিয়ে পড়ে যাবে। এই মেশিনটি স্ক্রু প্রেসের মাধ্যমে গোবর থেকে পানি শুকিয়ে ফেলে। এই মেশিনটির যাবতীয় পার্টসপাতি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পার্টসপাতির জন্য কোনো ঝুট ঝামেলায় পড়তে হবে না, আপনারা শুধুমাত্র অর্ডার করেই পার্টসপাতি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে পার্টসপাতি ডেলিভারি করে থাকি। আপনাদের অফিসে আসার কোনোই প্রয়োজন নেই। এই মেশিনটি অর্ডার করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।